ওয়ালাইকুম দর্শক, এখন আমরা অবস্থান করছি রতনকান্দির গরুর হাট। তো এই হাটে বসে থাকে প্রতি বুধবার বেলা বারোটা হতে বিকেল পাঁচটা পর্যন্ত। এই হাটের হাসিল হচ্ছে গরু প্রতি পাঁচশো টাকা। তো আপনাদের কাছে কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দাম জানার চেষ্টা করব, সাথে থাকবেন। বেড়ে কত চাইতেছেন? চাওয়া কত?
ছিয়াত্তর।
ছিয়াত্তর হাজার টাকা চাওয়া। বেড়ে কত হইল? ঘুরে নিয়ে যাচ্ছে এটা। এটা ছিয়াত্তর হাজার না?
ছিয়াত্তর চাইতেছি।
দাম দরকে বলছে কাস্টমারে?
দাম কয় দুইজন সত্তর, সাতষট্টি, পঁয়ষট্টি।
ও, এই গোটা তথ্য আপনাদের দেই। এটা কত চাইতেছেন?
দশ হাজার।
এক লাখ দশ। দাম দরকে বলছে কিছু?
দাম নব্বই।
নব্বই হাজার টাকা বলছে দর্শক। এই গরুটা তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করি। ফ্রিজিয়ান মুরব্বিটা কত চাইতেছেন?
দশ হাজার।
এক লক্ষ দশ হাজার টাকা চাওয়া হচ্ছে দর্শক। দাম দরকে বলছে বাবা?
দাম তো ভাই নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই। ভাই এটা কত চাইতেছেন?
দাম ছিলাম পনেরো।
এক লাখ পনেরো। এক লক্ষ পনেরো। দাম দাম দরকে বলছে ভাই? এক লাখ পনেরো হাজার টাকা।
ওই আট হাজার দিন টাকা।
দর্শক, খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করছে। এটা কার? এটা চাওয়া কত? চাওয়া কত?
সত্তর।
সত্তর হাজার টাকা চাওয়া। দাম দরকে বলছে এখনো কাস্টমার কিছু?
বলছে।
কত বলতেছে?
আটান্ন হাজার।
আটান্ন পঞ্চান্ন না? ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি।
তো কত চান?
দাম চাই পঁচাশি।
পঁচাশি। দাম দরকে এখনো বলছে?
বলেই তো
কত বলতেছে?
সত্তর।
সত্তর। সত্তর হাজার টাকা দাম বলতেছে দর্শক।
আচ্ছা
কত চাইতেছেন ভাই এটা?
দাম চাই এলাকা বাহাত্তর।
বাহাত্তর হাজার টাকা চাওয়া। দাম দরকে এখনো কিছু বলছে কাস্টমারে?
হ্যাঁ, ষাট বাষট্টি বলতে।
কত বলতেছে? ষাট বাষট্টি বলতেছে দর্শক। এগুলো তথ্য আপনাদের দিই দর্শক। ভাই এটা কত চাইতেছেন?
বিরাশি চাইতেছি।
বিরাশি চাওয়া। এখনো কি দামটা বলছে?
সত্তর ভেঙ্গে।
সত্তর ভেঙে চুরে বলতেছে। ধন্যবাদ। ভাই এটা কত চাইতেছেন?
দাম চাইলে তো তাই সত্তর পঁয়ষট্টি কোয়া দিছি, দাম কয় ষাট ভেঙ্গে আর দিলা নিচে।
ও ষাট ভেঙে চুরে দাম বলতেছে। ধন্যবাদ। এটা খারাপ না? চান কত এটা?
দাম চাই ষাট
ষাট হাজার টাকা চাওয়া। এখন নাকি কাস্টমার দাম তো বলছে?
বলছে, আটচল্লিশ পঞ্চাশ এরকম।
কত বলতেছে? আটচল্লিশ পঞ্চাশ। ধন্যবাদ। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদেরকে রতনকান্দির হাট থেকে খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। এটা কার আপনার? কত চান এটা? চাওয়া কত?
সত্তর।
সত্তর হাজার টাকা চাওয়া দর্শক। কাস্টমার কি দাম দর বলছে?
দাম দর তো বলছি ভাই, ষাট বাষট্টি
কত বলতেছে? ষাট বাষট্টি। হ্যাঁ,
পঁয়ষট্টি।
ধন্যবাদ। দর্শক, ঘুরে ঘুরে আপনাদেরকে খামার উপযোগী ষাঁড় গরুর দামটা জানানোর চেষ্টা করতে। এটা কার আপনি? আপনি কোনটা বাবা? এটা কত চান আর ওটা কত চান?
চাচ্ছি ষাট হাজার গো বাবা।
পার পিস ষাট হাজার না চাওয়া।
হ্যাঁ, চাওয়া বেচা কম আছে, পঞ্চাশ করে কয়।
কোনটা কত করে বলতেছে? পঞ্চাশ করে বলতেছে। ধন্যবাদ।
আসুরও দিয়ে
এবারে তথ্য আমরা একটু দিই। ভাই, এটা কত চাইতেছেন?
চা দাম ছাপ্পান্ন ভাই,
ছাপ্পান্ন হাজার টাকা চাওয়া। কাস্টমারকে দাম দর দিছে?
দাম দর দিছে পনে পঞ্চাশ পঞ্চাশ।
কত বলতেছে? পনেরো পঞ্চাশ পঞ্চাশ। ধন্যবাদ। দর্শক,
ভাই দাম কয় না ভাই?
দাম কয় না?
না।
দাম বলে না এখনো?
না, দাম চাই হলো সত্তর হাজার।
আপনি কত চাইতেছেন? সত্তর হাজার টাকা চাওয়া, এখনো কিছুই বলে নাই।
দাম বলে পঁচপান্ন ছাপ্পান্ন।
পঁচপান্ন ছাপ্পান্ন। ধন্যবাদ। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।